কমলাপুর রেল স্টেশনের কাছেই অবস্থিত টিটিপাড়া রেলক্রসিং। এই জায়গাটি দিয়ে train যাবার সময় সড়ক পথ দিয়ে চলাচলকারী যানবাহনগুলিকে কিছু সময়ের জন্য থেমে যেতে হয়। ফলে দুপাশে দীর্ঘ গাড়ির সারিতে যানজট লেগেই থাকত এখানকার আশপাশের রাস্তাগুলিতে। এজন্য রাজধানীর টিটিপাড়া রেলক্রসিং ছিল ভোগান্তির আরেক নাম। তবে সময়ের সাথে বদলে যেতে এই জায়গাটিকে ভিন্ন রূপ দেওয়ার কাজ জোরে সোরে চলছে। সড়ক পথে রেল ক্রসিংয়ে যানজটের ভোগান্তি দূর করতে বদলে যাচ্ছে রাজধানীর টিটিপাড়া level crossing. এই রেল পথে train চলাচলের সময় সড়কে আর ব্যারিয়ার ফেলতে হবে না। রেলের পাঁচটি লাইন দিয়ে নির্বিঘ্নে যেমন train চলাচল করবে, তেমনি সড়কের যানবাহনগুলিকে রেল ব্যারিয়ারে দাঁড়িয়ে থাকতে হবে না। এজন্য মূল সড়ক থেকে এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে আন্ডারপাস বা পাতাল সড়ক। চার লেনের এই আন্ডারপাসে রিকশাসহ অযান্ত্রিক যান চলাচলের জন্য থাকবে পৃথক দুটি লাইন।
এই হচ্ছে কমলাপুর টিটিপাড়া আন্ডারপাস এবং এটা কত বিশাল বড় একটি কর্মযোগ্য, এটি আসলে কাছে না আসলে বোঝা যায় না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই নিচ দিক দিয়ে কিন্তু সড়ক চলে যাবে আন্ডারপাস, উপর দিয়ে রেল লাইন যাবে, অর্থাৎ কোনো গাড়ির জন্য কাউকে আর অপেক্ষা করতে হবে না। এটি বিশাল কর্মযোগ্য। অ্যাকচুয়ালি ড্রোন থেকে কিন্তু সেভাবে বোঝার উপায় নেই, বাট এখানে আমরা আসার পরে দেখতে পাচ্ছি নিচ দিক দিয়ে যে দুটি সুড়ঙ্গর মতো গেছে, এই দুটি মূলত বড় গাড়িগুলো পার হওয়ার জন্য এবং দোতলা মালবাহী যে গাড়িগুলো পার হবে, এবং এদিক দিয়ে সড়ক চলে আসবে, ঠিক এদিকে সংযুক্ত করবে এই জায়গাটিতে।
পাশাপাশি পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত। ইতিমধ্যে আন্ডারপাসের প্রায় আশি শতাংশ নির্মাণ কাজ শেষ হয়েছে। বর্তমানে আন্ডারপাসের সঙ্গে সংযোগ সড়কের নির্মাণ কাজ চলছে। আধুনিক এই আন্ডারপাসটি যানবাহন চলাচলের জন্য চলতি বছরের নভেম্বরে খুলে দেওয়ার কথা রয়েছে বলে জানান রেলওয়ে সংশ্লিষ্টরা। রেলওয়ে সূত্র জানায়, পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয়ে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। টিটিপাড়া level crossing এর এই জায়গা থেকে কমলাপুর স্টেডিয়ামের অবস্থান প্রায় ঢিল ছোড়া দূরত্বে। টিটিপাড়া আন্ডারপাসটি নির্মাণ করা হয়ে গেলে মতিঝিল ও এর আশপাশের এলাকা থেকে কমলাপুর স্টেডিয়ামে যাতায়াতও খুব সহজ ও দ্রুত হবে। তখন এই স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়া সহজ হবে ক্রীড়াপ্রেমী দর্শকদের জন্য। রাজধানীর অতীশ দীপঙ্কর সড়কের টিটিপাড়া মোড় থেকে কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত প্রায় সাড়ে তিনশো মিটার দীর্ঘ হবে আন্ডারপাসটি। টিটিপাড়া রেল ক্রসিং দিয়ে ঘন ঘন train চলাচল করায় প্রায় সময় যানবাহন বন্ধ রাখতে হতো, ফলে এই এলাকায় যানজটের সৃষ্টি হতো। এই অসুবিধার বিষয়টি বিবেচনা করে টিটিপাড়ায় রেল ক্রসিংয়ের পরিবর্তে আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার বাইশ সালের নভেম্বরে এর নির্মাণ কাজ শুরু হয়।
চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। এছাড়া পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় কমলাপুর স্টেশন ও সংলগ্ন এলাকায় নতুন তিনটি ডুয়েল গেজ রেলপথ ও একটি ব্রড গেজ প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে। এছাড়া যাত্রী ছাউনি ও টিটিপাড়ায় বারো তলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হচ্ছে। টিটিপাড়ায় বৈদ্যুতিক সাব স্টেশন নির্মাণ ও গভীর নলকূপ স্থাপন করা হবে। আইসিডির অভ্যন্তরে বিভিন্ন স্থানে ওয়াচ টাওয়ার স্থাপন ও নতুন সীমানা দেয়াল নির্মাণ করা হবে। এসব কারণে রাজধানীর টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণে সিদ্ধান্ত নেওয়া হয় বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান। প্রকল্প সংশ্লিষ্টরা আরও জানিয়েছেন, কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত পদ্মা সেতুর রেললাইন সহ তিন চারটি রেলপথ নির্মাণ হয়েছে। এই পথে train চলাচলের সময় লেভেল ক্রসিংয়ে গাড়ি চলাচল বন্ধ রাখতে হতো, তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হতো। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে টিটিপাড়ার লেভেল ক্রসিংয়ে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। ছয় লেনের আন্ডারপাস সড়কে গাড়ি ও রিকশা চলাচলের জন্য পৃথক লেন থাকবে। রেলওয়ে কর্মকর্তারা জানান, রাজধানীতে এই প্রথম level crossing আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আন্ডারপাসটি হবে নান্দনিক। সাড়ে তিনশো মিটার দীর্ঘ আন্ডারপাসে ফুটপাতের পাশে থাকবে ফুল গাছ সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ। ছয় লেন বিশিষ্ট এই পাতাল সড়কের প্রশস্ততা হবে তিরিশ মিটার। আন্ডারপাসের উচ্চতা হবে পাঁচ দশমিক এক মিটার। অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে তিন দশমিক চার মিটার। আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য একটি পাম্প হাউস থাকবে। এই পাতাল সড়কে চল্লিশ কিলোমিটার গতিতে গাড়ি চলাচল করতে পারবে। আন্ডারপাসটি চালু হলে রেলপথ দিয়ে কেউ চলাচল করতে পারবে না। আন্ডারপাস নির্মাণের কারণে চার মাস বন্ধ থাকবে টিটিপাড়া কমলাপুর এই সড়কটি। রাজধানীর টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে ছয় লেনের আন্ডারপাস নির্মাণ কাজের কারণে চার মাসের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে টিটিপাড়া কমলাপুর সড়কটি। গত বিশ জুন থেকে টিটিপাড়া কমলাপুর সড়কটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। যানবাহনকে বিকল্প সড়ক ব্যবহারের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশকে অনুরোধ জানিয়ে পদ্মা রেল সংযোগ প্রকল্প থেকে চিঠি দেওয়া হয়েছিল। আগামী নভেম্বরে আন্ডারপাস নির্মাণ কাজ শেষে টিটিপাড়া কমলাপুর সড়কটি খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন রেলওয়ে কর্মকর্তারা। মেট্রো রেলের কাজের কারণে টিটিপাড়া কমলাপুর সড়কের একটি লেন আগে থেকেই বন্ধ ছিল। এই সড়কে যানবাহন একটু কম চলাচল করত, তাই বিশ জুনের পর থেকে এই সড়কটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এই অবস্থায় টিটিপাড়া কমলাপুরগামী সড়কে চলাচলকারী যানবাহনকে বিকল্প সড়ক ব্যবহার করার অনুরোধ করা হয়।
ইতিমধ্যে কমলাপুর এলাকা ঘিরে নেওয়া হয়েছে বেশ কয়েকটি অবকাঠামো নির্মাণের প্রকল্প। আগামী দিনে এসব প্রকল্পের মাধ্যমে বদলে যাবে কমলাপুরের সার্বিক চিত্র। ইতিমধ্যে কমলাপুর রেল স্টেশনের সাথে লাগানো জায়গায় দেশের প্রথম মেট্রো রেল এমআরটি লাইন ছয়ের শেষ গন্তব্যস্থল অর্থাৎ কমলাপুর মেট্রো স্টেশন নির্মাণের কাজ চলমান রয়েছে। মেট্রো স্টেশন এবং মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশে রেললাইন নির্মাণে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। আরও দুটি metro line, Dhaka Chattogram high speed রেলপথ, ঢাকা টঙ্গী তৃতীয় ও চতুর্থ লাইন রেলপথ, Dhaka elevated expressway, Dhaka Narayanganj রেলপথ ও ঢাকা মাওয়া রেলপথের সংযোগস্থলের মাধ্যমে কমলাপুর হয়ে উঠবে মাল্টিমোডাল হাব। সরকারি বেসরকারি অংশীদারিত্বে পিপিপি এর আওতায় নির্মাণ করা হবে কমলাপুর মাল্টিমোডাল হাব। এর জন্য কমলাপুর থেকে অভ্যন্তরীণ কন্টেইনার ডিপো আইসিডি স্থানান্তর করার পরিকল্পনা রয়েছে। কমলাপুর টিটিপাড়া দিয়ে দুপ্রান্তে রাজধানীর অসংখ্য মানুষ প্রতিদিন বিভিন্ন জরুরি কাজে যাতায়াত করেন। তবে এই পথ দিয়ে শুধু যানবাহনই নয়, মানুষ চলাচলও বন্ধ থাকায় ভোগান্তি বেশ কিছুদিন থেকেই পোহাতে হচ্ছে। তবে এ ধরনের ভোগান্তি এবং ত্যাগ স্বীকারের দিন খুব দ্রুতই ফুরিয়ে আসছে, কারণ আর অল্প কিছুদিনের মধ্যেই এই আন্ডারপাসটি উদ্বোধন হয়ে গেলে লাঘব হবে সকল ধরনের কষ্ট। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।